একদম আনকমন একটা ব্যবসা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে। যে ব্যবসাটা সম্পর্কে আপনি ধারণা নিলে আপনি বুঝতে পারবেন যে ব্যবসার মধ্যে কত ধরনের যে ব্যবসা রয়েছে। আজকের এই ভিডিওতে এমন একটা ব্যবসা সম্পর্কে কথা বলবো যেটা হয়তোবা আপনি আগে কখনো শুনেননি কিংবা হয়তোবা দেখেছেন, কিন্তু এই ব্যবসাটার ঘুর সম্পর্কে আপনার জানা নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Masud ব্লগসে আপনাদেরকে স্বাগতম। দেখেন, আমরা অনেকেই টাকা পয়সা নিয়ে বসে আছি, আমাদের পর্যাপ্ত মূলধন রয়েছে, কিন্তু আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না যে আমরা কোন ব্যবসাটা করলে আমাদের লাইফ ঘুরে যাবে। এমনকি যে ব্যবসাটার মধ্য দিয়ে আমরা প্রতিদিন অন্তত 2000-3000 টাকার মতো ইনকাম করতে পারবো। এমন অনেক ব্যবসা আছে যে আপনার মূলধন কম লাগবে, কিন্তু মান্থলি আপনার প্রচুর টাকা এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। দেখেন, একটা ব্যবসা করার আগে প্রথম কথা হচ্ছে যে আপনি যে ব্যবসাটা করতে চান সেই ব্যবসাটা সম্পর্কে আপনি কতটুকু জানেন। আপনি আমার চোখের সামনে অনেক অনেক ব্যবসা রয়েছে যে ব্যবসা সম্পর্কে আমাদের কিন্তু পর্যাপ্ত নলেজ নেই। এই ব্যবসাগুলোর মধ্যেই আজকে যে ব্যবসাটা, এই ব্যবসাটা একটা অন্যতম একটি ব্যবসা। আপনারা লক্ষ্য করছেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল, এছাড়াও আপনার মহিলাদের বাসা সাজানোর মতো বিভিন্ন ধরনের শপিস কিন্তু আপনারা লক্ষ্য করছেন। দেখেন, এখানে আবার লক্ষ্য করছেন যে বিভিন্ন ধরনের কাপড় চোপড়, বিশেষ করে মহিলাদের আইটেমগুলো কিন্তু এখানে সব থেকে বেশি পাওয়া যায়। এখন আপনি আমি বিশেষ করে দেখা গেছে যে 2 লাখ 3 লাখ টাকা আছে, কিন্তু আমরা অনেক সময় আনকমন একটা ব্যবসা খুঁজি। বিশেষ করে আনকমন ব্যবসাগুলো কি দেখা গেছে যে এই ব্যবসাগুলো সচরাচর সবার করে না, ঠিক আছে। তবে এই ব্যবসাগুলা পণ্য যেগুলো রয়েছে, বিশেষ করে মালামাল যেগুলো রয়েছে, এগুলো প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন। এই টাইপের একটা ব্যবসা যদি আমরা আপনারা দিতে পারি, তাহলে এখান থেকে প্রতি মাসে ভালো একটা রেভিনিউ কিন্তু পাওয়া যায়। আমি আপনাকে বলবো যে একটি আনকমন একটি ব্যবসা চিন্তা করবেন। প্রথমত কথা যে নতুন অবস্থায় যারা ব্যবসা করতে চান অবশ্যই আপনি আনকমন চিন্তা ভাবনা করবেন। এই ব্যবসাটা যদি এটা আপনি আরও গুড়লিভাবে জানতে চান, তাহলে প্রথম কথা হচ্ছে এই ব্যবসাটা আপনি আশেপাশে লক্ষ্য করবেন, হয়তো বা পাবেন না। তবে শহর লেভেলে, বিশেষ করে শহর লেভেলে এই ব্যবসাগুলো সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। দেখেন, একটা মাটির পাতিল, এটা কিন্তু আপনার 20 টাকা 30 টাকা পর্যন্ত কেনা পড়ে, কিন্তু আপনি এটা যদি বিক্রি করেন তাহলে কিন্তু আপনি 100 টাকা, 50 টাকা, 80 টাকা, হ্যাঁ, এই ধরনের কিন্তু আপনি রেট পাবেন। এখন বিষয়টা হচ্ছে আপনি যদি মাটির হাঁড়ি পাতিলের পাশাপাশি বিশেষ করে মহিলাদের আপনার থ্রি পিস আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে, অন্যান্য যে আইটেমগুলো রয়েছে মহিলাদের, প্রত্যেকটা আইটেম যদি এখানে রেখে থাকেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার কাপড়ের পাশাপাশি কিন্তু আপনার এই যে মাটির জিনিসপত্র রয়েছে, হ্যাঁ, বাসা সাজানোর এই জিনিসপত্র কিন্তু অটোমেটিক সেল হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে এখানে আপনি যদি বলেন যে ভাই কত টাকা লাগবে, এখন আমি আপনাকে বলি যদি আপনার পর্যাপ্ত টাকা থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন, 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারবেন। কিন্তু আমি এতটা বলছি না, আপনি নতুন অবস্থায় 2 লাখ 3 লাখ টাকা দিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন। এই ব্যবসাটা কিন্তু করতে এত বেশি ঝামেলা নেই এবং এটা সম্পর্কে পর্যাপ্ত অভিজ্ঞতা আপনার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার মনোবলটা প্রয়োজন যে না, আমি এই ব্যবসাটা করতে চাই, এই ব্যবসাটা আমার দ্বারা সম্ভব। এই বিষয়টা আপনি যদি আরও ভালোভাবে জানেন, তাহলে আপনার আশেপাশে যদি এই ধরনের কোনো দোকানপাট থেকে থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে কথা বলেন, আপনি নিঃসন্দেহে কিন্তু এটা সম্পর্কে আপনার ভালো একটা নলেজ হয়ে যাবে। 3 মাসের মতো হয়েছে উনি এই ব্যবসাটা রানিং করেছেন। তবে এই ব্যবসাটা থেকে আমি দেখলাম যে প্রচুর পরিমাণে কাস্টমার তার কাছে আসে এবং ভালো একটা সেল কিন্তু উনি দিয়ে থাকেন। সেজন্য আমার কাছে মনে হলো যে এই ব্যবসাটা সম্পর্কে আপনাদেরকে একটা নলেজ দিই, কিংবা এই ব্যবসাটার যে ঘুরটা রয়েছে সেটা সম্পর্কে আপনাদের একটা ধারণা দিই। আপনারা অবশ্যই এই ব্যবসাটা যদি করতে চান অবশ্যই আমাকে আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের এই ব্যবসাটা করার একটা চিন্তাভাবনা থাকে কিনা। এছাড়াও অন্যান্য ব্যবসা রয়েছে, বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে বাংলাদেশে। যে কোনো ব্যবসা সম্পর্কে যদি আপনি জানতে চান, কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যাই হোক, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, যদি আপনি এই চ্যানেলে নতুন সদস্য হতে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওর সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।